So welcome back everyone, আমার নাম সায়ন ঘোষ, চলে এসেছি আজকের নতুন একটা ভিডিও নিয়ে। আগেই আজকের ভিডিও একটু আলাদা হবে প্রত্যেকবারের মতন, আজকে কিছু আলাদা আছে। কি আলাদা আছে বলুন তো? আজকে হচ্ছে স্যাটারডে আর সানডেতে মার্কেট ওপেন রয়েছে। কি বললাম? ইয়েস, ফার্স্ট ফেব্রুয়ারিতে মার্কেট ওপেন আছে অন বাজেট ডে। কি হতে পারে ওই ওই দিনে, ওই দিনকে আমাদের মানে অন সানডে মানে কালকেই আমাদের কি কি মাইন্ডসেট রাখতে হবে, ঠিক আছে, ওই জিনিসগুলো আমরা ভালো করে একটু ডিসকাস করে নেবো আজকের ভিডিওতে। সাথে সাথে নেক্সট উইকের জন্য কোন স্টকগুলোকে ওয়াচ লিস্টে রাখা যেতে পারে ওইগুলো একটু ডিসকাস করে নেবো। আর লাস্টে যেটা একদম প্রথমে ডিসকাস করবো, যেটা হচ্ছে একটু nifty কে স্টাডি করা। আমি জানি অনেকে ওয়েট করে থাকেন, আমাকে চ্যাটে জানাবেন কতজন ওয়েট করেন প্রপারলি একটু nifty অ্যানালাইসিসের জন্য। স্যার একটু nifty ব্যাপারে বলে দিন, কেন যখন আমি ক্লাসেস নিই ক্লাস স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলেন কি স্যার প্লিজ একটু বলুন nifty কালকের জন্য কী হতে পারে, আপনার কি মনে হচ্ছে? অনেকে বলে, তাই জন্য আমি একটু ডেইলি টাইম ফ্রেম আপনাদের সামনে একটু স্টাডি রাখছি, ঠিক আছে। তো let's start with the video. তো এখানে সবচেয়ে প্রথম আমরা যদি nifty কে ওভারঅল স্টাডি করি, ঠিক আছে, প্রত্যেকবারের মতন প্রিভিয়াস অ্যানালাইসিস দেখবো না, একটু যদি ওভারঅল দেখি, আমরা দেখছিলাম কি মার্কেট কন্টিনিউ ফল দিচ্ছিল, ঠিক আছে। আমরা একটা ট্রেন্ড লাইন টেনেছিলাম, রাইট? এই যে ট্রেন্ড লাইন যদি আপনাদের মনে থাকে, আমরা কি অবজার্ভ করলাম ট্রেন্ড লাইনকে মার্কেট আর মানলো না, স্লো অ্যান্ড স্টাডি ট্রেন্ড লাইনকে ব্রেকডাউন করে দিল। দেন আমরা কি আপনার সামনে দুটো লেভেল অলরেডি ড্র করা ছিল, যখন মার্কেট এখানে সামথিং ছিল, বলেছিলাম এখানে একটা সাপোর্ট আছে that is around twenty five thousand five hundred বা ফোর ফিফটি কাছাকাছি। তাই হলো মার্কেট সাপোর্ট নিয়ে হালকা উপরে গেল, আবার বাউন্স ব্যাক করে নিচের দিকে একটা সাপোর্ট বলেছিলাম যেটা ছিল পঁচিশ হাজার একশো লেভেল, ওটারও টাচ করেছে করেছে প্লাস পঁচিশ হাজার লেভেলটাকেও ইজিলি টাচ করে দিয়েছে, ঠিক আছে, ইজিলি টাচ করেছে। টাচ করে এরকম নাকি এবার তার থেকেও নিচে ফল করে গেছে, দুবার এখানে ডাবল বটম বানিয়েছে। তার মানে মার্কেট কোনো না কোনো জায়গায় এটা ভাবছে কি আমাকে পঁচিশ হাজার লেভেলে একটু দাঁড়াতে হবে, যেটা অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছেও। কী করে বুঝবো দাঁড়াচ্ছে? আপনি যদি ক্যান্ডেলস্টিকগুলো ভালো করে দেখেন, আমি জাস্ট চার্টটাকে জুম করি, ক্যান্ডেলস্টিককে স্টাডি করুন এখানে, ঠিক আছে, কি দেখতে পাচ্ছি? ফল আসলো এত বড়, এই ক্যান্ডেলের শ্যাডোটা দেখুন তো নিচে কত বড় শ্যাডো। এটা কি বলছে আমাদেরকে? আমাদেরকে বলছে নিচের দিকে খুব হিউজ বায়ার বসে রয়েছে, যার ফলে মার্কেট উপরে গেল, আবার নিচে ক্লোজ হচ্ছে কেন? সেলার প্রেসার তো ছিল। নেক্সট দিন গ্যাপও ওপেনিং, আবার এখানে বায়ার সেলার ফাইটিং চলছে, আগেন একটা রেড কালার ক্যান্ডেল ক্লোজ, কিন্তু নিচের দিকে আসেনি। নেক্সট দিন একটা সেলিং আসলো, এটা কবে দিন দিন ছিল বলুন তো? এটা ছিল ফ্রাইডে, ঠিক আছে। এবার ফ্রাইডে মার্কেট এরকম ক্লোজ হওয়ার পর নিচের দিকে, আচ্ছা মানডে মার্কেট ক্লোজ ছিল, ছাব্বিশ তারিখ ছিল ওই দিনকে, তো টুইসডে, এটা ওয়েডনেসডে, এটা থার্সডে আর এটা ফ্রাইডে ক্যান্ডেল, ঠিক আছে। তো আমরা কি দেখলাম, পরপর এই উইকে মার্কেট একটু বুলিশ থাকারই চেষ্টা করেছে। আপনি প্রত্যেকবার দেখুন নিচের দিকে সাইডও একটু বড় রয়েছে, তার মানে নিচের থেকে বাইরের যথেষ্ট চেষ্টা করছে উপরে যাওয়া, ঠিক আছে। এই চেষ্টা তো চলছে আপাতত। তো এখন আমরা ফার্দার কি এক্সপেক্ট করতে পারি? দেখুন একদম সিম্পল আমরা রাখবো এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল, যেটা আমি একদম উপর দিকে তৈরি করছি। আপনি এই দুটো ক্যান্ডেলের হাই আর বডি ধরে একটা রেজিস্ট্যান্স বানিয়ে নিন, আর এখানে এই যে দুটো ক্যান্ডেল আছে এদের লো ধরে আমি একটা সাপোর্ট বানিয়ে নিচ্ছি, একদম সিম্পল রাখবো। যতদিন মার্কেট উপরের দিকে আরও সেফ থাকতে গেলে পঁচিশ হাজার পাঁচশো আর নিচের দিকে প্রপারলি চব্বিশ হাজার সাড়ে নশো বলতে পারেন, বা আরও সেফ থাকতে গেলে পুরোপুরি নশো লেভেল, ঠিক আছে। যতদিন প্রপারলি মার্কেট এদের উপরে সাস্টেন করছে না, প্রপার কোনো স্ট্রং ক্যান্ডেল ইয়া তো উপরে বা নিচে ক্লোজ হচ্ছে না, ততদিন আমরা কিন্তু এই রেঞ্জ ব্রেকআউট ধরবো না। মার্কেট যত এখানে সাইডওয়েজ যাবে তত বেশি চান্স, আমি এটা বলবো না কি মার্কেট ফার্দার নিচে চলে আসবে, আমি এখানে চান্স এটা ধরছি কি হয়তো উপরে চলে আসতে পারে। কেন ফল যদি হতে হয়, আপনি অলওয়েজ এটা ফলো করবেন, যদি মার্কেটে ফল হতে হয় ও বেশি ওয়েট করবে না, ও কিন্তু ইনস্ট্যান্ট ফল করে যাবে, ঠিক আছে। এই একটা থিওরি অলওয়েজ আপনি স্টক মার্কেটে দেখবেন, যদি ফল হতে হয় ও বেশিক্ষণ ওয়েট করবে না, উপর যাওয়ার সময় স্লো অ্যান্ড স্টাডি যাবে, কিন্তু ফলের সময় খুব কুইক আসবে। তো এখানে যদি ফল হতেই হতো কুইক কুইকলি ফল করে, তো এক সপ্তাহের মধ্যে একটাও রেড কালার ক্যান্ডেল বানায়নি, তার মানে কিছু পজিটিভনেস রয়েছে মার্কেটে, ঠিক আছে। এবার আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এক তারিখের market, that is first February budget day, ওই দিনকার যে ক্যান্ডেলস্টিক ফর্ম হবে, ঠিক আছে, বাজেটদের যে ক্যান্ডেলস্টিকটা, ওটাকে ফুল ফ্লেজ আমরা অ্যানালাইসিসে কিন্তু রাখবো না। কেন কি হয়, ও অনেক সময় হিউজ হাইয়ার সাইডও বানিয়ে দেয়, লোয়ার সাইডও বানিয়ে দেয়। কেন নিউজ আসে, সেক্টর ওয়াইজ নিউজ আসে, তার এফেক্ট মার্কেটে দেখা যায় ইন্ট্রাডের জন্য। আর আমি এখানে আগেইন বারবার রিপিট করব, প্লিজ কোনোভাবেই এক তারিখের মার্কেটে ট্রেডিং করবেন না, কেন ফুল নিউজ ডে থাকবে। আর আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যারা অপশানে কাজ করেন, কতজন অপশানে কাজ করেন আমাকে চ্যাটে জানাবেন, যতজন অপশানে কাজ করেন হয়তো দেখেছেন অপশানে প্রিমিয়াম খুব হিউজ হয়ে গেছে, খুব বেশি বেড়ে গেছে। তো এটাও আমার সাজেশান এটাই থাকে, যখন আপনার অপশান সেলিং করছেন স্পেশালি, প্লিজ বাজেটের আগে আগে অ্যাভয়েড করুন, বাজেট শেষ হলো তখন স্টার্ট করুন। কেন প্রিমিয়াম খুব বেশি হয়, ওই সময় সেল করতে আমরা প্রফিট বেশি পাবো, কিন্তু বাজেটে আগে একটু ঠান্ডা হয়ে যাওয়া উচিত। অ্যাজ অ্যান অপশান বায়ার যদি আপনি মার্কেটের ডাইরেকশন না বোঝেন, ইন্ট্রাডেতে খুব অসুবিধা হয় ট্রেড করতে, কালকের দিন তো একদমই না আপনার জন্য। এক তারিখ মার্কেট ছুটি কাটান, নর্মাল সানডে ছুটি হয়, আপনার ছুটি করুন, বাট হ্যাঁ বাস কি হচ্ছে মার্কেটে ওটা ফলো করুন, ট্রেড নেবেন না, মার্কেট অবজারভেশন করুন, দেখুন কোন দিকে মার্কেট যাচ্ছে, কী রিয়াকশান দিচ্ছে, কোন সেক্টরে নিউজ আসছে, বাজেট কোন সেক্টর বেশি অ্যালোকেট হচ্ছে, কোন সেক্টর কম হচ্ছে, কী এফেক্ট আসতে পারে, আপনার যদি কোনো স্টক হোল্ডিংয়ে থাকে ওখানে কী এফেক্ট আসতে পারে, এর উপরে মাথা লাগান, ওর উপরে স্টাডি করুন। আর আমরা রেগুলার বেসিস আপডেট দেবো, আমাদের অ্যাপের মধ্যে আপনি আপডেট পাবেন। ইভেন মোস্ট পসিবল চান্স আমরা সানডে নালে মানডের মধ্যেই একটা দুটো ভিডিও ছেড়ে দেবো যেখানে বাজেটের উপরে ডিসকাশন করা হবে, ঠিক আছে। তো I hope এই অবধি সবার কাছে ক্লিয়ার। এবার ফার্দার যদি আমরা technical analysis এখানে দেখি, আমাদের একটা স্ট্রং গ্রিন কালার ক্যান্ডেল দরকার যেটা একটা স্ট্রং বুলিশনেস দেখাবে। তো we will wait twenty five thousand ফাইভ হান্ড্রেড লেভেল, পঁচিশ পাঁচশো লেভেলে ওয়েট করবো, যতদিন মার্কেটের উপরে না যায় আমরা বুলিশে ধরবো না, ঠিক আছে। এবার নেক্সট উইক এটাই অবজারভেশন কি উপরের দিকে মার্কেট যাচ্ছে না নিচের দিকে মার্কেট যাচ্ছে, ঠিক আছে। তো ধরুন বাই চান্স যদি ফাইভ হান্ড্রেড উপরে ক্লোজিং হয়ে যায়, দেন সামনে কিন্তু অনেকগুলো রেজিস্ট্যান্স আছে। আমি একদম এটা বলবো না যত স্পিডে এখানে ফল করেছে তত স্পিডে উপরে যাবে। অলওয়েজ বুলিশনেস ইয়া বাইংনেস স্লো অ্যান্ড স্টাডি হয়, ওটা কিন্তু খুব জোরে হয় না, এটা অলওয়েজ মাথায় রাখবেন। আর এটা ছোট ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই, এটা আমি ক্লাসে অবজার্ভ করছিলাম। আমাকে আপনারা এখানে একটু দেখে বলুন তো কি প্যাটার্ন ফরমেশন চলছে এই পার্টিকুলার লোকেশনের মধ্যে, এই প্যাটার্নের কাজ কি? এখানে কোয়েশ্চেন ফার্স্ট হচ্ছে what pattern is here, এটা আওয়ারলি টাইম ফ্রেম প্যাটার্ন একটা তৈরি হয়েছে, প্যাটার্নের নাম কি? সেকেন্ড বলবেন প্যাটার্নটা বুলিশ না বিয়ারিশ। থার্ড বলবেন কতটা চান্স রয়েছে আউট অফ হান্ড্রেড পার্সেন্ট, কতটা চান্স আছে কি মার্কেট বুলিশ যেতে পারে, কতটা চান্স আছে মার্কেট বিয়ারিশ যেতে পারে। আমি এটা জানতে চাইছি যাতে আপনারা বাকিদের কমেন্ট দেখেও বুঝতে পারেন। যারা জানেন তারা তো শিওর শর্ট আনসার দেবেনই দেবেন, I will wait for your comment. আর যারা জানেন না একটু অন্যদের আনসার দেখে আপনারাও নিজেদের ভিউটা দেবেন এখানে, ঠিক আছে, কমেন্ট সেকশানে, যাতে আমি বুঝতে পারি কি হ্যাঁ অ্যাকচুয়ালি আপনারা আমার ভিডিও দেখে, আমার ইনভেস্টমেন্টের ভিডিও দেখে কিছু শিখতে পারছেন। যদি খেয়াল করে রাখেন আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে ছোটো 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 পয়েন্ট আপনাদের শেখাই, ঠিক আছে। অনেকে ক্লাসে আমাকে তাই বলে, স্যার ভিডিও দেখতে সত্যি ভালো লাগে। এটা আমার একটা কাজ যেটা অলরেডি আপনার জন্য আমি করে থাকি, ঠিক আছে। তো চলুন একটু ফার্দার আগাবো। এটা তো আমরা Nifty analysis করলাম কি nifty র মধ্যে কি মোমেন্টাম হতে পারে, we will just wait for the range to break out. এবার আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে India VIX, ঠিক আছে। আপনি India VIX দেখুন in a daily time frame, যেটা তখন বলছিলাম কি অপশন সেলিং যারা করছেন এই সময় একটু পজ রাখুন। কেন দেখুন India VIX কিন্তু একদম লো লেভেলে চলে এসেছিলো কবে, ফার্স্ট অফ জানুয়ারি, তারপর থেকে কন্টিনিউ উপরে ইনক্রিজ হয়েছে, কত অবধি গেছে, পনেরো ষোলো অবধি গেছে। এটা এটার মানে হচ্ছে অপশন প্রিমিয়াম যখন মানে যখন India VIX বাড়ে, সিম্পল আমি যদি নর্মাল মার্কেট রেসপেক্টে বলি, India VIX ইনক্রিজ হওয়া মানে হচ্ছে মার্কেটে আনসার্টেনিটি বাড়ছে, মার্কেটে ফল আসতে পারে বা মার্কেট র্যান্ডম মানে খুব ভোলেটাইল মুভ করতে পারে ফর ইন্টারডেতে, ঠিক আছে। এই জিনিসগুলো দেখা যায়। আরেকটা জিনিস, যারা অপশন ট্রেডিং করেন তাদের জন্য অপশনের দাম খুব ইনক্রিজ হয়ে যায়, ঠিক আছে, ফর this reason. তো এখানে কি করা যেতে পারে, এখন আমাদের কি অ্যালার্ট থাকা উচিত? দেখুন যখনই সামনে বাজেট থাকে ওই দিনকে India VIX তো খুব বেশি ভোলেটাইল হবে, বড় বড় স্পাইক আপসাইড বা ডাউনসাইড করবে, প্লিজ অ্যাভয়েড ট্রেডিং। এখানে এটা দেখার চেষ্টা করবেন India VIX এরপর থেকে নিচের দিকে আসছে কিনা। যদি এটা নিচের দিকে আসে তার মানে মার্কেট স্টেবলভাবে মার্কেট কিন্তু মুভ করবে, কনস্ট্যান্টভাবে মুভ করবে। নাহলে যদি India VIX ইনক্রিজ হয়ে যায় এখান থেকে, তার মানে বড় সড়ো ইয়া তো আনএক্সপেক্টেড কোনো জিনিস হচ্ছে মার্কেটে বা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট মার্কেটে আসছে, ঠিক আছে। I hope জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। জাস্ট India VIX এ খেয়াল করবেন যেন বেশি না বেড়ে যায়, বেশি বেড়ে গেলে আপনারা অ্যাক্টিভ থাকবেন, স্লো অ্যান্ড স্টাডি নিচে আসলে তাও একটু সেফ আছি আমরা, ফাইন। চলো তাহলে এবার আমরা কিছু স্টকস দেখে নেবো, ঠিক আছে। কী কী স্টকস দেখা যেতে পারে? আমরা এরকম স্টক দেখব যেগুলো সাপোর্ট লেভেল থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, সাথে এরকম স্টকও দেখব যেগুলো ভালো রেজিস্ট্যান্স ব্রেক করে আরও বড় মুভ করার চেষ্টা করছে, ঠিক আছে। তো প্রথম স্টক যেটা আজকে আমরা দেখব সেটা হচ্ছে LARSEN & TOUBRO, মানে এলটি, ঠিক আছে। আপনি নাম এখানে পিছনে দেখতেও পাবেন কেন এটাকে রাখা হলো। জাস্ট দেখুন তো, জাস্ট প্রাইস অ্যাকশন ফলো করুন। আমি উইকলি টাইম ফ্রেমে আসছি। এখানে দেখুন মার্কেট কি স্ট্রং একটা রেজিস্ট্যান্স তৈরি করেছিল, ঠিক আছে। ব্রেকআউট আসলো সেপ্টেম্বর মাসে, ওখান থেকে মার্কেট আবার নিচে আসে। এই যে পার্পল লাইনটা আপনি দেখছেন এটা হচ্ছে ফিফটি এমএ। তো আমরা কি দেখলাম, in weekly time frame market একদম ফিফটি এমএ থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। এই কম্বিনেশন একটা মাথায় রাখবেন, কোন কম্বিনেশন ভালো করে দেখুন। উইকলি টাইম ফ্রেমে মার্কেট ফিফটি এমএ থেকে বাউন্স ব্যাক করছে, ঠিক আছে। সেম আমি যদি এই চার্টকে ডেলি টাইম ফ্রেম দেখি, দেখুন তো কি হচ্ছে। ব্ল্যাক লাইন, এই লাইনটা হচ্ছে, এই ইএমএটা হচ্ছে আমার টু হান্ড্রেড ইএমএ। সেম জিনিস কি হলো, টু হান্ড্রেড ইএমএ কে মার্কেট মানে এই পার্টিকুলার স্টক সাপোর্ট বানিয়ে উপরে যাচ্ছে। যদি কম্বিনেশনটা আপনি পেয়ে যান, মানে উইকলিতে ফিফটি আর আপনার ডেইলিতে টু হান্ড্রেড, মার্কেট যদি একই রিয়াকশন দিচ্ছে দু জায়গায়, তার মানে একটা ভালো রিভার্সাল আসবে। তাই আমরা দেখলাম কি এরপর থেকে স্টক ভালো আপসাইড মুভ করে গেছে। There is a further possibility কি আরও উপরের দিকে যেতে পারে। হ্যাঁ, ইনস্ট্যান্ট নাও যেতে পারে, জাস্ট because সামনে একটা স্লাইট রেজিস্ট্যান্স রয়েছে, হয়তো স্লো অ্যান্ড স্টাডি নিচে এসে পরে উপরে চলে যাবে, বাট হাইয়ার পসিবিলিটি এটাই কি উপরের দিকে যাবে এই পার্টিকুলার স্টকটা, purely as per price action. Again বারবার আমি প্রত্যেক ভিডিওতে যেটা বলে থাকি, প্লিজ ভিডিওগুলোকে অ্যাজ আ রিকমেন্ডেশন ট্রিট করবেন না, নিজের অ্যানালাইসিস রাখবেন। এখানে জাস্ট আপনাদেরকে কিছু শেখানোর চেষ্টা করা হয় কি কেন জিনিসটা রাখা হলো, কি আমরা অবজার্ভ করছি আর আমাদের ওয়াচ লিস্টে রাখছি। আপনাদের কাজ নিজেও অ্যানালাইসিস করা, বোঝা কি আমার জন্য স্টকটা ঠিক হবে কি না। যদি আপনারা এন্ট্রি করছেন কোনো স্টকে, প্লিজ মানি ম্যানেজমেন্ট করবেন। বাই চান্স যদি স্টক উপরে না গিয়ে নিচের দিকে চলে আসে, তাহলে আপনার ম্যাক্সিমাম লস কত হবে ওটাও আপনাকে ডিফাইন করে নিতে হবে, ঠিক আছে। কেউ কখনো হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয় না, কেউ কখনো হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যাকিউরেসি রাখেও না, ঠিক আছে। তো always be ready for the plan B, যেটা হচ্ছে স্টপ লস কত নেবো। ফাইন, I hope clear হলো। তো এই পার্টিকুলার স্টকে রাখা হচ্ছে, এক্সপেক্ট এটাই করছি কি আরও উপরের দিকে যেতে পারে, কেন প্রাইস অ্যাকশন ওয়াইজ দারুণ, প্রপারলি একটা রেঞ্জ ব্রেকআউট করে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। নেক্সট এর হাই উপরে গেলে, মানে ধরুন অলমোস্ট যদি দেখি চার হাজার লেভেল, চার হাজার উপরে সাস্টেন করলে কিন্তু এর মধ্যে ভালো বুলিশনেস চলে আসতে পারে, ঠিক আছে। তো এটা গেল আমাদের LARSEN & TOUBRO, রাইট। এবার নেক্সট স্টক দেখে নেবো। নেক্সট স্টক একদম জানামানা স্টক, দেখুন তো এটা হচ্ছে weekly time frame of Axis Bank. আপনি জাস্ট চার্ট দেখুন কি লাভলি চার্ট। এখানে একটা রেজিস্ট্যান্স বানালো, তারপর থেকে নিচে এসে কতবার চেষ্টা করেছে উপরে যাওয়া, এখানে সাকসেসফুলি একটা সাপোর্ট নিয়ে বাউন্স ব্যাক করেছে। তার সাথে আমরা ব্রেকআউট দেখতে পেলাম। এক্সপেক্টেড এটাই কি AXIS BANK এখান থেকে আরও উপরের দিকে যেতে পারে, ঠিক আছে। এবার coming to the daily time frame, daily time frame দেখুন ও কী করলো। আমি যে জিনিসটা আপনাদেরকে ওখানে বোঝালাম সেম জিনিসটা কিন্তু এখানে হচ্ছে। এই যে দেখুন উপরে গেল, রিটেস্ট করে ফার্দার উপরে আছে, এক্সপেক্টেড কি আরও উপরে যেতে পারে। আগেন আমি কোনোভাবে রেকমেন্ডেশন দিচ্ছি না কি যান মান্ডিতেই বাই করে নিন, প্লিজ এই কাজটা করবেন না। যদি করেও থাকেন একটা স্টপ লস মেনটেন করবেন, বাই চান্স যদি পড়ে যায় তাহলে এক্সিট প্ল্যানিংটাও আপনাকে করতে হবে, ঠিক আছে। I hope clear হলো। তাও একটা ছোট আইডিয়া দিয়ে দিই, যদি এন্ট্রি কেউ করছেন please keep minimum stop loss at this level. যদি বড় স্টপ লস রাখতে হয় তাহলে এই লোয়ের নিচে করতে পারেন, ঠিক আছে। তো দুটো স্টক দেখলাম এখন অবধি, একটা হচ্ছে LARSEN অ্যান্ড TOUBRO এলটি, আরেকটা হচ্ছে AXIS BANK. দুটোই কিন্তু টোটালি আলাদা সেক্টরে। এবার আরেকটা স্টক দেখবো যেটা আরও আলাদা সেক্টরে আছে। কি আছে বলুন তো? সেটা হচ্ছে পিএসইউ কোম্পানির মধ্যে, সেটা হচ্ছে BHARAT ELECTRONICS. দেখুন তো চার্টটা, ডেইলি টাইম ফ্রেম, উইকলিতে আসি একবার, উইকলিতে দেখুন দারুণ একটা রেজিস্ট্যান্স ব্রেক করছে। আমি যদি এখানে ভলিউম চেক করি, লেটেস্ট চেক ভলিউম কী আছে, ভলিউমও লাভলি ইনক্রিজ হয়েছে। দেখুন ব্রেকআউটে ভলিউম লাভলি ইনক্রিজ হয়েছে, মানে আপনি বড় টাইম ফ্রেম দেখছেন একটা ব্রেকআউট এসছে, সাথে সাথে ভলিউম এসছে, there is a most possible chance কি এখানে কিন্তু বড় ইনভেস্টাররা এন্ট্রি করেছে, ঠিক আছে। এক্সপেক্টেড এটাই থাকবে কি স্টকটা হয়তো একটু নিচে এসে উপরে যেতে পারে বা নেক্সট ক্যান্ডেলে ব্রেকআউট করে দিতে পারে, ঠিক আছে। তো এখানে কিন্তু অপরচুনিটি আছে, স্টকের দামও কম, সাড়ে চারশোর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তার মানে এটা না কি পুরো পুঁজি এখানে লাগিয়ে দেবেন। আগেইন যখনই কোনো স্টকে আপনি ইনভেস্ট করছেন আপনার কাছে যেন ব্যাকআপ প্ল্যান রেডি থাকে কি যদি স্টকটা পড়ে যায় তাহলে আমি কত লস নেবো, কত পার্সেন্টেজ লস নেবো, সব কিছু যেন আপনার কন্ট্রোলে থাকে। That is called actual trading, ঠিক আছে। র্যান্ডম কারুর কথা শুনেই একটা স্টকে লাগিয়ে দেবো এরকম কখনো করবেন না। অলওয়েজ যদি কেউ বলেও থাকে তো রিজন জিজ্ঞেস করুন কেন বলছেন ওটা, what is the logic behind that. আর যদি করছেন একটা রিস্ক ম্যানেজমেন্ট করে রাখবেন, যেটা সবচেয়ে বেশি জরুরি। এটাই আপনার ইন্স্যুরেন্স আগেন নেগেটিভ ট্রেডস, ঠিক আছে। I hope জিনিসটা ক্লিয়ার হলো। তো এই তিনটে স্টক আজকে অবজার্ভ করলাম, মোস্ট পসিবল চান্স এখানে একটা মুভ আসতে পারে। তাও একটা আপডেট আমরা নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো কি স্টকগুলোতে মুভমেন্টাম আসছে কি আসছে না। আচ্ছা, I hope আপনার সামনে আরও কিছু স্টক দেখা হয়েছিল লাস্ট এক দু উইকে। আমি একটা স্টক অবজার্ভ করছিলাম, এটা মোস্ট পসিবল বাংলাতে দিয়েছি আমি, মনে পড়লো জাস্ট এখন তাই জন্য বললাম, কেন প্রিভিয়াস স্টক বলা হয় না অনেক সময়। এই পার্টিকুলার স্টককে রাখা হয়েছিল, নাম হচ্ছে টেক মাহিন্দ্রা। বলেছিলাম এখানে কি একটা রেজিস্ট্যান্স ব্রেক করছে, এক্সপেক্টেড নিচে এসে উপরে চলে যাবে। যদি আপনাদের মনে থাকে ভিডিও কবে বানিয়েছিলাম, মোস্ট পসিবল আমি ষোলো তারিখ মানে সতেরো জানুয়ারিতে বানিয়েছি, আজ থেকে প্রায় চোদ্দো পনেরো দিন আগে। দেখুন স্টক আরামসে নিচে এসে সাপোর্ট নিয়ে ফুল বাউন্স ব্যাক করে গেছে। This is the power of proper analysis. হ্যাঁ, আরও স্টক ছিল, ওরা মুভ সেরকম করেনি, কিন্তু এই স্টকটা কিন্তু ভালো পারফর্ম করেছে। এর সাথে I think আমরা দিয়েছিলাম এসসিএল টেক, আমি জানি না তার কি রেজাল্ট, সেটাও হ্যাঁ মুভ করছে, স্লো অ্যান্ড স্টাডি এটাও মুভ করছে, নেগেটিভ বলবো না, স্লো অ্যান্ড স্টাডি উপরে গেছে আমাদের বলার পর থেকে এটা I think three percent তো মুভ দিয়েছে, যথেষ্ট ভালো মুভ। আমরা তার আগে সাথে টেক মাহিন্দ্রা আরও বেশি মুভ দিয়েছে, ঠিক আছে। I hope জিনিসটা ক্লিয়ার হলো। একটা প্রপার অ্যানালিসিস রাখলে আমাদেরও সুবিধা হয় ডিসকাস করতে, আপনাদেরও সুবিধা হবে কি নিজের একটা ওয়াচ লিস্ট রেডি করতে, ঠিক আছে। চলুন আজকের ভিডিও আমি অবধি রাখলাম, বেশি ডিসকাশন করলাম না, একটা আইডিয়া আপনি পাচ্ছেন। আর লাস্ট যেতে যেতে আগেন রিপিট করবো, এক তারিখের মার্কেটে প্লিজ ইন্টারডে করবেন না। ইনভেস্টিং যদি ভাবছেন ভেবেচিন্তে করুন, কি নিউজ আসছে নিউজ দেখে করুন, বা সিধা মানডেতেই পয়সা লাগান, চিল করুন, সানডেতে অবজার্ভ করুন কি হচ্ছে, ঠিক আছে। ফোমোতে উল্টো পাল্টা কোনো ডিসিশন নেবেন না, ঠিক আছে। Thank you everyone, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you.